আজকে বাইরে যাব। ঝিলিক চুমকি। আজ আমি নতুন সাজ করব। সাজ না করলে ভালো লাগে না। সাজ না করলে ভালো লাগে না। হালকা সাজেই সুন্দর। হাই মিতু, দেখ আমার নতুন ড্রেসটা কেমন লাগছে। ওয়াও পপি, হ্যাঁ এটা তোর স্টাইলের সাথে একদম মানিয়েছে। আর একটু দিলে ভালো হবে। ঠিক আছে, দেখাচ্ছি। ওয়াও সুন্দর, হ্যাঁ পারফেক্ট। চলো দেরি হচ্ছে। সবাই তাকাচ্ছে। তাই তো চাই। তাকানো সবসময় ভালো না। আজ নতুন থিম। সত্যি? কি থিম? হ্যাঁ বলো না, এটা একটা সারপ্রাইজ। চলো তাড়াতাড়ি রেডি হয়ে নি। প্রতিদিন বদলাচ্ছ। হ্যাঁ, রং পাল্টানো মজা। কাল কোন রং? সেটা সারপ্রাইজ। দারুণ। হ্যাঁ, কষ্ট হচ্ছে না? না রে, এতে কোনো কষ্ট নেই। ওকে, তাহলে ঠিক আছে। সুন্দর হতে কষ্ট লাগে। চল পার্কে যাই। হ্যাঁ দারুণ। এবার ফিসফিস করে বলি। শোন, আমার একটা সিক্রেট আছে। কথা বলছে কেন? কারণ আমরা মজা করছি। হ্যাঁ খুব মজা। ঠিক বলেছ। হিংসে করছে। হ্যাঁ একদম। সব কথা হিংসে না। হ্যাঁ ঠিক বলেছিস। ঠিক বলেছিস চুমকি, এটা সত্যি। আমি কেমন লাগছি? খুব সুন্দর। হ্যাঁ দারুণ, একদম পারফেক্ট। আগের মতো না। কিভাবে? হ্যাঁ বল তো, আমরা আছি তো। আজ আরেক স্টাইল। ওয়াও দারুণ। হ্যাঁ খুব স্টাইলিশ, সত্যি সুন্দর। উফ, সাজ কি আরাম দিচ্ছে। এটা কি আরামের? এটা স্টাইল। সত্যি? হ্যাঁ সত্যি। শশ, সবাই চুপ। এটা কোনো নীরবতা হলো? এখন থেকে নীরবতা, কেউ কথা বলবে না। অসম্ভব। ঘরে ফিরেছি, ক্লান্ত লাগছে। কিছু অদ্ভুত, মুখটাই বদলে গেছে। কি কি বলছিস? হ্যাঁ সত্যি অদ্ভুত। দেখি দেখি। এইটাই সমস্যা। সত্যি? কি করব তাহলে? চিন্তা করিস না, আমরা মিলে সমাধান করব। হ্যাঁ একসাথে সব পারবো। আমরা নিজেকে হারাচ্ছি, কিন্তু আমরা একসাথে আছি। হ্যাঁ আমরা শক্তিশালী। ঠিক বলেছ, আমরা পারবো।
আজ হালকা সাজ করি। ভালো আইডিয়া। হ্যাঁ, সহজ এবং স্টাইলিশ। ঠিক আছে, চলো। ভালো লাগবে তো? হ্যাঁ, অবশ্যই। এটা দারুণ হবে। একদম পপি। ঝিলি, কম মেকআপে তুই অনেক সুন্দর লাগছিস। হ্যাঁ, অন্যরকম লাগছে। সুন্দর। সবাই রেডি তো? চল চল, বাইরে যাই। ওয়াও, কি সুন্দর দিন। Perfect outdoor. এখানে সবাই হাসি মুখে আছে। আজ কেউ তাকাচ্ছে না। সত্যি? কেন? হ্যাঁ, অদ্ভুত। আমরা কি করব? কারণ আমরা স্বাভাবিক। মন হালকা লাগছে। এটাই শান্তি। হ্যাঁ, খুব ভালো লাগছে। সত্যি এরকম দিন চাই। একদম, চলো এগিয়ে যাই। আমি ভুল বুঝেছিলাম। সত্যি? কি ভুল বুঝেছিলি? আমি ভেবেছিলাম তুমি রাগ করেছো। না, আমরা তোমার পাশে আছি। সাজেই সব না। তাহলে কি সবচেয়ে গুরুত্বপূর্ণ? অন্তরের সৌন্দর্য। ভেতরের সৌন্দর্য আসলো। হ্যাঁ, তুমি ঠিক বলেছ। এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা মনে রাখব। এই নাও আয়না, দেখো। এটাই আমি। হ্যাঁ, তুমি দারুণ লাগছো। সত্যি? ধন্যবাদ। নিজেকে চিনলাম। সত্যি? ওয়াও, দারুণ। দেখো, এটা কি আকর্ষণীয়। হ্যাঁ, চলো আরো দেখি। এটা এত মজার, সবাই খুশি। সহজ থাকাই ভালো। ঠিক বলেছ, এতে মজা বেশি। হ্যাঁ, সবাই মিলে। সব সময় না, বুঝে। অতিরিক্ত নয়। সন্ধ্যাটা কি সুন্দর। হ্যাঁ, চল একটু হাঁটি। ঠিক বলেছিস, চল সবাই একসাথে। মনটা হালকা। আয়নায় বেশি সময় না। আজ দিনটা ভালো লাগছে। হাসিটাই সাজ। ঠিক কথা। আজ দিনটা ভালো লাগছে। আজ দিনটা ভালো লাগছে। হ্যাঁ, খুব সুন্দর। এই সকালটা দারুণ। একদম। কম সাজেও আমি আমি। মুখে হাসি সবচেয়ে সুন্দর।
এটাই আত্মবিশ্বাস। হ্যাঁ, ঠিক বলেছ। আগে এসব বুঝতাম না। তোমরা পাশে থাকলে সাহস পাই। আমরা সবসময় তোমার পাশে আছি। হ্যাঁ, একসাথে থাকলে সব ভালো। ঠিক বলেছ। নিজেকে লুকাতে হচ্ছে না। সত্যিকারের সৌন্দর্য ভেতরে। আমরা বদলে গেছি। কোনো অস্বস্তি নেই। সহজ থাকলেই আনন্দ। আগে শুধু সাজ ভাবতাম, এখন মানুষ ভাবি। হ্যাঁ, ঠিক বলেছ। সত্যি বন্ধুরা সবসময় ভালো। একদম। এই আমি, আর কিছু দরকার নেই। নিজেকে ভালোবাসা শিখেছ। ওয়াও, দেখো একটা পাখি উঠেছে। সহজ হওয়াই শক্তি। আমি এটা মানি। আমি যেমন তেমনই সুন্দর। এই ভাবটাই রাখবে। হ্যাঁ, এই ভাবটা দারুণ। বন্ধুত্ব সবকিছু সহজ করে। বন্ধুত্ব সবকিছু সহজ করে। আমি নিরাপদ বোধ করছি। হ্যাঁ, এটা একটা নিরাপদ জায়গা। আমরা সবাই একসাথে আছি। ঠিক বলেছ। এটাই আসল আনন্দ। হ্যাঁ হ্যাঁ, এটা এত মজা। হ্যাঁ, আমরা সবাই হেসে মজা করছি। দিনটা সুন্দর ছিল। মনটা ভরা। খেলাটা দারুণ ছিল। হ্যাঁ, সত্যি। এবার কি করব? কোনো চাপ নেই, কারণ আমরা সত্যি।
চল একসাথে হাঁটতে যাই। আমরা সবসময় একসাথে এমন আনন্দ করি। হ্যাঁ, সেরা বন্ধুরা। আমরা শিখে গেছি, অতিরিক্ত নয়, স্বাভাবিকই সুন্দর। এই শিক্ষাই থাকবে। আমরা শিখেছি, সাজ দরকার, কিন্তু সীমা আছে। নিজেকে হারানো যাবে না। হ্যাঁ, একদম ঠিক বলেছ।
What a perfect day for a walk. Totally. This path is so nice. Yeah, and the weather's great. For sure.
আমরা বদলে গেছি। হ্যাঁ, এবার বাসায় যাই। হ্যাঁ, চল, আর কিছু দরকার নেই। ক্লান্ত লাগছে। কষ্ট হচ্ছে না? সুন্দর হতে কষ্ট লাগে। ঠিক বলেছিস ঝিলিক। হ্যাঁ ঠিক, সব সময় চেষ্টা করতে হয়, নিজেকে হারানো যাবে না। হ্যাঁ, ঠিক বলেছ, এগিয়ে যা। এটাই আসল শিক্ষা। ওয়াও, দেখো লেখাটা কি সুন্দর।